আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি yousuf fashion style এ। তো আজকে আপনাদের জন্য কিনে আসি দেখেন রং বাহারের থ্রি পিসের কালেকশন। এগুলো হচ্ছে ডিজিটাল রং বাহারের হ্যাঁ বাটিক থ্রি পিসের কালেকশন। দেখেন হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে, যার যত খুশি ইচ্ছা নিতে পারবেন। দেখেন কি চমৎকার, দেখেন এগুলো প্রত্যেকটা সেলোয়ার থাকবে প্রিন্ট করা এবং ওড়না থাকবে কোটা ওনার মধ্যে, অনেক অনেক সুন্দর। যার যে কয়টা পছন্দ নিয়ে নেবেন। দুইটা ডিজাইন পাঁচটা করে কালার আছে, আমি সবগুলো কালার একটা করে খুলে দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করবেন। ওয়াও, কি সুন্দর দেখেন ডিজাইনটা, মাশাআল্লাহ খুবই চমৎকার। হ্যাঁ কতগুলো কালার রয়েছে এটার মধ্যে দেখেন, রং বাহারের ডিজিটাল রং বাহার এটা, হ্যাঁ বাটিকের থ্রি পিসের কালেকশন। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, front part back part same হবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, সালোয়ারটা দেখিয়ে দাও। এটা হচ্ছে সালোয়ার আসবে, দেখেন সালোয়ারটা হচ্ছে রানী গোলাপি কালার মধ্যে হবে। এটা হচ্ছে হাতা, হ্যাঁ উন্নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে কোটা উন্নার মধ্যে হবে, উন্নাটা হচ্ছে কোটা উন্না। ওয়াও কি সুন্দর কালার দেখেন, কোটা ওড়না। হ্যাঁ এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, উন্নাটা, এবং ডলার বসানো রয়েছে উন্নার দুই আঁচলে, কোটা ওড়নার মধ্যে দেখেন। প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। হ্যাঁ মাত্র সাতশো টাকা এত চমৎকার কালেকশনটা পেয়ে যাচ্ছেন। পাঁচটা কালার হবে একটা এই ডিজাইনটার মধ্যে, পাঁচটা কালারে আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াও, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, হ্যাঁ ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু সেম হবে। তো এটা হচ্ছে সালোয়ার, প্রত্যেকটা জামার সালোয়ারগুলো প্রিন্ট করা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা আসবে, এটা হচ্ছে হাতা, হ্যাঁ সালোয়ারগুলো প্রিন্ট করা থাকবে। উনাটা থাকবে হচ্ছে কোটা উনার মধ্যে দেখেন। তো এটা হচ্ছে দোপাট্টা, অনেক বড় হবে দোপাট্টা এবং কোটা উনার মধ্যে, ঠিক আছে। এই যে দেখেন কোটা ডিজাইনের মধ্যে উনাগুলো হবে অনেক অনেক সুন্দর। মাত্র সাতশো টাকা এত চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ডিজিটাল রং বাহার বাটিক থ্রি পিসের কালেকশন। মানে ডিজিটালটা আমি কেন বললাম, কালারটা এত সুন্দর, হ্যাঁ মানে ডিজিটাল প্রিন্টের মতো মনে হয়, এত সুন্দর কালার কম্বিনেশন, ঠিক আছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে হবে, সেম ডিজাইনটারই কালার এটা। হ্যাঁ কালারটা দেখলে আসলে মন ভরে যায়, এত সুন্দর কালার। তো এটা হচ্ছে সালোয়ার আসবে মিষ্টি গোলাপি কালারের মধ্যে, এটা হচ্ছে হাতা। হ্যাঁ ডিজিটাল বাটিক এগুলো এত সুন্দর কালার, ডিজিটালকেও হার মানাবে। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা হবে, কটা ওড়নার মধ্যে হবে এগুলো প্রত্যেকটাই, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে আসবে। ওয়াও কি সুন্দর কালারটা দেখেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, front part back part same হবে, ঠিক আছে। সালোয়ারটা দেখিয়ে দাও। হ্যাঁ ডিজিটাল রং বাহার বাটিক three piece, ঠিক আছে। এটা হচ্ছে হচ্ছে হাতাটা আসবে, খুবই চমৎকার দেখেন। এটা হচ্ছে দোপাট্টাটা হবে, কি সুন্দর দেখেন। হ্যাঁ কোটা ওনার ভিতরে অনেক অনেক সুন্দর। যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম মোবাইল নাম্বার অ্যাড্রেস অর্ডার করে ফেলবেন, মাত্র সাতশো টাকা। তো এটা হচ্ছে হ্যাঁ গ্রিন কালার, আমরা এটা হচ্ছে অলিভ অলিভ গ্রিন, একদম ডিপ একটা অলিভ গ্রিন, এত সুন্দর এই কালারটা দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, কালার দেখেন। হ্যাঁ, ডিজিটাল আমি কেন বলছি বাটিকটাকে, কালারের জন্য। এটা হচ্ছে সালোয়ার আসবে। হ্যাঁ, অনেক সুন্দর, মানে ডিজিটালকে হার মানাবে, এত কালার, চমৎকার কালার হয়েছে এটা। এটা হাতা, এটা হচ্ছে ওড়না, ডিজিটাল রং বাহার বাটিক থ্রি-পিস এটা। তো এটা হচ্ছে দোপাট্টাটা হবে, দোপাট্টা হচ্ছে কোটা কোটা কাপড়ের মধ্যে। দোপাট্টাটা অনেক সুন্দর দেখেন, কন্ট্রাস্টটা অনেক সুন্দর। দোপাট্টার মাঝখান এবং সালোয়ারের সঙ্গে একটা কন্ট্রাস্ট থাকবে। প্রাইস হচ্ছে মাত্র সাতশো করে। তো এটা কিন্তু আরেকটা ডিজাইন, প্রিন্টগুলো কাছাকাছি। আমি এটা এই ডিজাইনটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, যা যে প্রিন্ট পছন্দ হবে নিয়ে নেবেন। এটারও পাঁচটা কালার, আমি একটা করে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে ব্লু কালার মধ্যে হবে। ওয়াও, অনেক গর্জিয়াস এই প্রিন্টটা, আরও সুন্দর দেখেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট সেম হবে। সালোয়ারটা দেখিয়ে দাও। এটা হচ্ছে এটা হচ্ছে back part front part same. হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার রানি গোলাপি কালারের মধ্যে। এটা হচ্ছে হাতাটা আসবে, আর এটা হচ্ছে দোপাট্টাটা হবে অনেক বড়, নামাজি দোপাট্টা, কোটা ওড়না। হ্যাঁ, এই যে দেখেন কোটা ওড়না প্রত্যেকটা জামারই, আর ওড়না বিশাল বড় ওড়না দেখেন, মাত্র সাতশো টাকা। কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র সাতশো টাকা। তো এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আসবে, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস আপনারা পেয়ে যাচ্ছেন এটা। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, সালোয়ারটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে। হ্যাঁ, প্রত্যেকটা সালোয়ারে প্রিন্ট করা থাকবে এই ডিজাইনের ভিতরে। এটা হচ্ছে হাতাটা আসবে, এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। তো এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে হবে, সেম ডিজাইনের কালার এগুলো সবগুলো। হ্যাঁ, অ্যাশ কালার মধ্যে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট সেম হবে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ার আসবে, এটা হচ্ছে হাতা, খুবই সুন্দর দেখেন, প্রত্যেকটা জামারই কিন্তু হাতাগুলো আলাদা থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা হবে, এই যেটা হচ্ছে দোপাট্টাটা আসবে, কোটা ওড়না। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। তো এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে হবে, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট সেম হবে এটার। হ্যাঁ, প্রত্যেকটারই front part same, back part same হবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে প্রিন্ট করা থাকবে, কন্ট্রাস্ট কালার হবে সালোয়ার ওড়নাটা। হ্যাঁ, এটা হচ্ছে হাতা, মাত্র সাতশো করে পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে দোপাট্টাটা হবে, বিশাল বড় দোপাট্টা হবে, নামাজি দোপাট্টা, প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। তো এটা হচ্ছে ডিপ অলিভ গ্রিন কালার মধ্যে হবে, এটা হচ্ছে সম্পূর্ণ জামা, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট সেম হবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা প্রিন্ট করা, এটা হচ্ছে হাতা। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে কোটা ওনার ভিতরে থাকবে, বিশাল বড় নামাজি ওড়না। ওয়াও, কি সুন্দর, মাত্র সাতশো টাকা। হ্যাঁ, সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন ডিজিটাল রং বাহারের বাটিক থ্রি-পিস। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে শপ অ্যাড্রেস, ইস্টার্ন মল্লিকা মার্কেটে লেভেল ফাইভ বিশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।